বন্ধুরা, আজ আমি সাবু দিয়ে পাঁপড় recipe টি আপনাদের সাথে শেয়ার করেছি। নিয়েছি বড়দানা সাবু এক বাটি। এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে প্রথমে, কারণ সাবুর মধ্যে অনেক সময় নোংরা থাকে, সে নোংরাটাকে বের করে দিতে হবে। ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, দেখুন। এবার ধুয়ে জলটা ফেলে দেব। ফেলে দিয়ে এর মধ্যে যেই বাটির মাপে আমি সাবু নিয়েছি সেই বাটির মাপে দেড় বাটি জল দিয়ে দেব। জল দিয়ে এটা ছয় থেকে সাত ঘন্টা আমি এটাকে ঢেকে রেখে দেব। সাত ঘন্টার পর দেখুন ঢাকনা খুলেছি, সাবুটা কতটা পুরোটাই জল টেনে নিয়েছে এবং কতটাই ফুলে গেছে দেখুন, একদম শুকনো হয়ে গেছে। এরকম জানি একদম শুকনো হয়ে যাবে। এটা দিয়ে খুব সুন্দর পাঁপড় হবে, একদম নরম হয়ে গেছে সাবুটা। এরপরে আমি এটা দিয়ে কিভাবে পাঁপড় বানাচ্ছি সেটা আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন নিয়ে নিলাম। ইচ্ছে হলে আপনারা এখানে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত সাবুটার সাথে, ভালো করে মিশিয়ে নিলাম। এবার নিয়েছি ছোট ছোট কৌটোর ঢাকনা। এই রকম ঢাকনা প্রত্যেকের বাড়িতে থাকে। ঢাকনাগুলোর মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে, খুবই সহজ। এবার ঢাকনার মধ্যে এক যতটা দরকার ততটাই সাবু দিয়ে ভালো করে একদম বসিয়ে দিতে হবে। একদম বাজারে কেনা সাবুর পাঁপড়ের মতন খেতে লাগবে ও দেখতেও তাই একদম কেনা সাবুর পাঁপড়ের মতন দেখতেও লাগবে। এভাবে আমি সমস্ত কৌটো ঢাকনাগুলোতে সাবুদানা এরকমভাবে দিয়ে দেব। ভালো করে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। এবার সমস্ত সাবুদানার মধ্যে খুব সহজ এবং খেতে খুবই ভালো, আপনারা অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখুন, এবার একটা কড়াই আমি জল গরম আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। এবার ওই প্লেটটা সহ আমি কড়াইয়ের ওপরে বসিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা লাগিয়ে এক থেকে দু মিনিট রেখে দিতে হবে। দু মিনিট রেখেছিলাম। দেখুন সমস্ত সাবুদানাগুলো কতটাই স্টিফ হয়ে গেছে এবং একে অপরের সাথে লেগে গেছে। এবার একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, তার উপরে আমি ওই ঢাকনাগুলো উল্টে দিচ্ছি। দেখুন কত সহজেই বেরিয়ে যাচ্ছে। তেল লাগানো ছিল বলে খুব সহজেই বেরিয়ে যাবে। যদি তেল না লাগান তাহলে কিন্তু এটা বেরোবে না। এভাবে আমি সমস্ত বের করে নিচ্ছি। আমি প্রথমে আপনাদের প্লাস্টিকের মধ্যে দিয়ে দেখাচ্ছি। প্লাস্টিকে কোনো তেল ফেল কিচ্ছু লাগাতে হবে না, একদম সিম্পল একটা প্লাস্টিকের মধ্যে এইভাবে আপনারা করে নিতে পারেন। এবার আমি থালার মধ্যে পাঁপড়গুলো দেব, তার জন্য সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। ওই একই প্রসেসে ঢাকনাগুলো উল্টে দিলাম থালার মধ্যে। এভাবে সাবুদানার পাঁপড় অনায়াসে আপনারা বানিয়ে নিতে পারবেন। দিয়ে এটা আমি রোদে রেখে দিলাম। মোটামুটি দুদিন লাগে ভালোভাবে শুকাতে, যেহেতু একটু মোটাভাবে বানিয়েছি পাঁপড়গুলো। যদি আমি আরও পাতলা বানাতাম তাহলে একদিনে শুকিয়ে যেত। শুকিয়ে গেছে, এবার আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কেনা পাঁপড়ের মতন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, চ্যানেলের সাথে থাকুন। এইভাবে আপনারা অনায়াসে বাড়িতে সাবুদানার পাঁপড় বানিয়ে নিতে পারেন। এর মধ্যে আপনারা চাট মশলা, বিট নুন, গোলমরিচ ছড়িয়েও খেতে পারেন বিকেলের চায়ের সাথে। ভালো থাকুন, সুস্থ।